দেখুন স্যার, দেখুন ম্যাডাম এগুলো কি করেছেন। ওদিকটা দেখুন স্যার, ম্যাডাম এখানে বসে ফুল থেকে জল তুলে সমস্ত জামা কাপড় সাবান দিয়ে কেচেছেন। এরপর এগুলো মেলার জায়গায় না পেয়ে এখানে ওখানে মেলে রেখেছেন। এরপর বলুন স্যার আমরা কি করতে পারি? তাও তো জাস্ট ওনার সঙ্গে একটু কথা বলার জন্য ওনাকে অফিসে ডেকেছি, কিন্তু উনি এত ভয় পেয়ে দৌড়লেন যে আমরা বাধ্য হয়ে।
এসব কি করেছো তুমি? হ্যাঁ,
আমি তো শুধু জামা কাপড়গুলো।
আমি এক্সট্রিমলি সরি, আমি ভাবতে পারিনি আমার ওয়াইফ এরকম একটা জিনিস করবে।
It's okay sir, তবে জাস্ট একটু খেয়াল রাখবেন উনি যেন ভবিষ্যতে এরকম কিছু না করেন। অ্যাকচুয়ালি স্যার আমাদের লন্ড্রি সার্ভিস আছে, আপনারা যদি বলেন তাহলে আপনাদের রুম থেকে আমরা জামা কাপড় নিয়ে আসতে পারি।
আপনি প্লিজ এই জামাগুলো আমার ঘরে পাঠাবার ব্যবস্থা করুন।
Sure sir.
And I'm sorry again.
It's okay sir.
একটা জিনিস দেখবি, এই দেখ, এই জামাটা অভ্র যখন জন্মেছিল আমার ছোট কাকিমা বানিয়ে দিয়েছিলেন। খুব ভালোবাসতেন অভ্রকে। দেখ সুতোর কাজ আরো কত। এই দেখ, যেবার আমি অভ্রকে নিয়ে প্রথম বাপের বাড়ি গেছিলাম, আমার মা এই জামাটা দিয়েছিলেন। এর মধ্যে আরো কত ছোটবেলাকার জামা কাপড় রয়েছে।
কিন্তু ছোটদা ভাইয়ের এসব পুরনো জামা কাপড় তুমি তুলে রেখেছো কেন? কি হবে এগুলো দিয়ে?
ও তুই বুঝবি না, এই প্রত্যেকটা জামায় অভ্র ছোটবেলাকার স্মৃতি জড়িয়ে আছে। এগুলো যতবার আমি হাতে তুলি, আমি অভ্র ছোটবেলাকার গায়ের গন্ধ পাই।
কিন্তু বড় মা, ছোটদা ভাই এখন এগুলো দেখলে তো খুব হাসবে।
সে হাসে হাসুক, এগুলো আরো কেন রেখে দিয়েছি জানিস?
কেন?
আমার নাতি বা নাতনি যেই আসুক না কেন, সে নিজের বাবার পরা জামা গায়ে দেবে। এর চেয়ে আনন্দের আর কি আছে বল?
ও মা, কি বলছো? ও এসব পুরনো জামা পরবে?
সে কি রে, তাতে কি হয়েছে?
এসব তুই বুঝবি না, যবে নিজে মা হবি তবে বুঝবি। আর আরেকটা জিনিস কি জানিস, আমার কাছে এই জামা কাপড়ের স্মৃতি যা, সেগুলো আমার গয়নাঘাটির চেয়ে অনেক বেশি। এতে যে অভ্রর ছেলেবেলাকার সব স্মৃতি জড়িয়ে আছে। তাছাড়া পুরনো জিনিস কত নরম হয় জানিস, এগুলো পরে বাচ্চা খুব আরাম পাবে।
বড় বৌদি তুমি এখানে? আরে এগুলো তো অভ্র ছোটবেলাকার জামা কাপড় তাই না? তুমি এখন এগুলো নিয়ে কেন বসে আছো?
আরে অভ্রর বাচ্চাকে দেবো বলে এগুলো বার করেছি, আর সেটা শুনে আমাদের অলি দেবীর কি হাসি।
আচ্ছা বড় বৌদি, তুমি কাকে দেখাতে গেছো এসব? হ্যাঁ, ওদের জেনারেশন কখনো এসবের ভ্যালু দেবে বলে তোমার মনে হয়? চুপ কর। আর প্লিজ এগুলো আবার ঝিলমিলকে দিতে ফিতে যেও না কিন্তু।
ওমা কেন? আমি তো এগুলো ওর হাতে দেবো বলেই বার করেছি।
হে ভগবান, আমি কি করব তোমাকে নিয়ে? তোমার প্রবলেমটা কি জানো তো?
এই আমার আবার কিসের ইয়ে, কি যত্ন করে রেখেছি দেখ, একটুও নষ্ট হয়নি।
গড, তুমি কেন এত ভালো, আমার কিউটি পাই।
কি হলো মা?
এসব তুই কি বলছিস রে ঝিলমিল?
আমি কি ভুলটা বললাম বলো তো? আরে বাবা, সব বাচ্চা কাচ্চা ঝামেলা না আমি এখন নিতে পারবো না। আরে সবে ঘুরলাম টুরলাম না ঠিকঠাক করে, কোথায় এখন ফুর্তি করবো আনন্দ করবো, তা না বাচ্চা নেই। আর শোনো, এই বাচ্চা টাচ্চার কথা ভাবার জন্য না সারাটা জীবন পড়ে আছে, হোল লাইফ is waiting মা। কিন্তু এই বয়সটা আর ফিরে আসবে না। তাই ভাবছিলাম আজকে গিয়ে।
চুপ কর, এসব কথা যেন একদম তোর মুখে না আসে।
মানে?
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি রে? এরকম একটা অলক্ষণী কথা তুই মুখে আনলি কি করে?
মা প্লিজ অ্যাটলিস্ট তুমি আমার এই প্রবলেমটা বোঝার চেষ্টা করো। আমি এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিজের ফিগার বিউটি সব কিছু নষ্ট করে ফেলবো, আর ওই কনকটা ও রানীর মতো এই বাড়িতে ঘুরে বেড়াবে, সেটা আমি কি করে সহ্য করবো বলো তো?
ছোট মা ভেবেছে সরি আর thank you এই দুটো ইংলিশ ওয়ার্ড শিখে গেছে বলে মানুষ হয়ে গেছে। ভুল ভেবেছে, কিচ্ছু হবে না, কোনোদিন পাল্টাবে না, স্টুপিড স্টুপিডই থেকে যাবে।
খুব জোর রেগেছে, কি করে সামলাই? ক্ষমা চাই, তাহলে যদি।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আর করবো না।
আবার তুমি এসব শুরু করেছো। পা ছাড়ো আমার, পা ছাড়ো।
আগে আপনি আমাকে ক্ষমা করে দিন,
ক্ষমা করে কি হবে? পাল্টাবে তুমি?
আমি আর করবো না।
তুমি আবার করবে। ছোট মা চ্যালেঞ্জ দিয়েছিল, আমি পেট ধরে বলতে পারি তোমায় কেউ পাল্টাতে পারবে না, কেউ পারবে না।
কেন?
কেন? কারণটা জানো না? কারণ তুমি স্টুপিড বলে। তাই হাসি পাচ্ছে তোমার? স্টুপিডটা কোনো কমপ্লিমেন্ট নয়, স্টুপিডটা স্টুপিড, বুঝেছো?
জানি তো,
জানো, তাও হাসি পাচ্ছে। You just so irritating.
সে যাই হোক না কেন, তারপরে বউকে কেউ অমন করে বকে? আমি তো ভালোভাবেই করতে গেছিলাম, এখানে কাচাকুচি করলে তার আওয়াজে যদি আপনার ঘুম ভেঙে যায় তাই।
তাহলে সুইমিং পুলে গিয়ে তুমি,
আচ্ছা, ওখানে কোথাও লেখা ছিল যে ঘাটে কাচাকুচি করা যাবে না?
ফার্স্টলি ওটা ঘাট না, ওটা সুইমিং পুল, সবাই ওখানে সুইমিং করে, এটা একটা বাচ্চা ছেলেও জানে।
কিন্তু আমি যেখানে কাচাকুচি করছিলাম ওটা তো পুল নয়, ওখানে লোকে তুলে যাও।
Stop this nonsense Kanak. সব কিছুর একটা লিমিট আছে, যা নয় তাই করে যাচ্ছে। স্টুপিড কোথায়। কি হচ্ছে নাকি? ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো বলছি।
ব্যাগ গোছাচ্ছে না কেন?
বাড়ি যাবো বলে? আর কয়েক ঘন্টা থাকলে তো মান সম্মান নিয়ে বাড়ি ফিরতে হবে না, তাই ছাড়ো।
আমি সরি বলছি তো।
হ্যাঁ, উদ্ধার করেছ। ছাড়ো না তখন,
হুম, তুমি বললেই আমি ছাড়ি আর কি। এইভাবেই শক্ত করে ধরে থাকবো, দেখি তুমি আমাকে কি করে ছেড়ে যাও।
ছাড়ো তো আমাকে। আবার এসব কি শুরু করেছো কনক? ইয়ার কি বেরো না আমার সাথে, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। কনক ছাড়ো আমাকে। কি কি তুমি ছাড়ো না আমাকে। তুমি কি?
ওরে হাদি, বাচ্চা হলো সংসারের বন্ধন। দেখলি না তোর বাচ্চা আসার খবর শুনি এবাড়ির লোকজন কেমন নেচে উঠলো। হ্যাঁ, তার মানে কি? তার মানে তোর আদর যত্ন বাড়লো কনকের থেকে বেশি।
সে তো এই বাচ্চার মা হিসেবে, এমনিতে কি ওরা থোড়াই আমাকে পাত্তা দেয়? আর এখন তো ওদের আধিক্যতা আরো বাড়বে। বাবা, বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে, ওদের দল ভারী হবে না? সে করে বালি ঢেলে দেবো।
আবার এসব কথা? আরে বাচ্চার খাতির মানে তো তোর খাতির, আর তোর বাচ্চাটা কনকের বাচ্চার আগে হচ্ছে, তার মানেটা কি হলো? ওর অধিকার হলো কনকের সন্তানের থেকে বেশি। তুই রানী হয়ে থাকবি রে।